প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে put এবং keep, এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে আলোচনা করব। কোথায় put এবং কোথায় keep ব্যবহার করতে হবে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখেন put। অল্প সময়ের জন্য কোনো কিছু কোথাও রাখার ক্ষেত্রে put বসে, অর্থাৎ আপনি যখন কোথাও কোনো কিছু অল্প সময়ের জন্য রাখবেন তখন কিন্তু আপনাকে put বসাতে হবে। Put হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট ফর্ম, put হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং এর পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে put, অর্থাৎ তিনটি ফর্মই কিন্তু একই। তো দেখেন এখানে এক্সাম্পল দেখেন, put the bike beside the road, অর্থাৎ বাইকটি রাস্তার পাশে রাখো। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেউ যখন বাইক রাস্তার পাশে রাখে অল্প সময়ের জন্যই কিন্তু রাখে, সেখানে কিন্তু দীর্ঘ সময়ের জন্য রাখে না। হয়তো বাইক রাস্তার পাশে রেখে কোথাও কাজে গেছে এবং কাজ থেকে এসে সে বাইকটি নিয়ে চলে এসেছে এবং তার গন্তব্যস্থলে চলে গেছে, তাই না? অর্থাৎ অল্প সময়ের জন্য যেহেতু বাইক রাখা হয় রাস্তার পাশে, সেই জন্য আপনাদেরকে put বসাতে হবে। Put the book on the table, অর্থাৎ বইটি টেবিলে রাখো, অর্থাৎ অল্প সময়ের জন্য যদি বইটি টেবিলে রাখা হয় তবে কিন্তু আপনাদেরকে put বসাতে হবে। যদি এমন হয় যে দীর্ঘ সময়ের জন্য আপনারা বই টেবিলে রেখে দেবেন তখন কিন্তু আপনাদেরকে keep বসাতে হবে এবং আপনাদেরকে বুঝে নিতে হবে যে keep বসাবে দীর্ঘ সময়ের জন্য বইটি রাখা হচ্ছে টেবিলে এবং put বসাবে অল্প সময়ের জন্য বইটি টেবিলে রাখা হচ্ছে। ওকে, এখন দেখেন He has put the pen in the bag, সে কলমটি ব্যাগে রেখেছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে কলমটি ব্যাগে রেখেছে এর মানে এখানে বোঝানো হয়েছে সে অল্প সময়ের জন্য কলমটি ব্যাগে রেখেছে, অর্থাৎ এখন হয়তো রেখেছে কিন্তু দশ মিনিট পরে হয়তো কলমটি বের করে নিচ্ছে অথবা এক ঘন্টা পর এক ঘন্টা পরে সে কলমটি বের করে নিচ্ছে, অর্থাৎ অল্প সময়ের জন্য কলমটি ব্যাগে ব্যাগে রেখেছে এবং অল্প সময়ের জন্য যখন রাখবে ব্যাগে তখন কিন্তু put বসাতে হবে। নেক্সট দেখেন, অথবা দেখেন এখানে কেপ্ট কিন্তু আমি বসিয়েছি, অর্থাৎ he has kept the pen in the bag, সে কলমটি ব্যাগে রেখেছে, অর্থাৎ সে যদি দীর্ঘ সময়ের জন্য কলমটি ব্যাগে রাখে, অর্থাৎ তার উদ্দেশ্য যদি থাকে যে আমি এখানে ব্যাগে রেখে দেবো কলমটি এবং অনেক দিন পর এই কলমটা আমি বের করব, অর্থাৎ দীর্ঘ সময়ের জন্য যখন ব্যাগে কলমটি রাখবে তখন কিন্তু keep বসাতে হবে। তবে এখানে দেখেন এখানে কিন্তু কেপ্ট বসানো হয়েছে, অর্থাৎ কিপের কিন্তু পাস্ট ফর্ম হচ্ছে কেপ্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কেপ্ট, অর্থাৎ keep থেকে কেপ্ট কেপ্ট। এবং এটি যেহেতু অর্থাৎ বাক্যটি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ইউজ করা হয়েছে তাই হ্যাজের পরে কিন্তু এখানে কেপ্ট বসানো হয়েছে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন দেখেন keep, দীর্ঘ সময়ের জন্য দীর্ঘ সময়ের জন্য কোনো কিছু কোথাও সঞ্চয় করে রাখা অথবা স্থাপন করার ক্ষেত্রে keep বসে। দেখেন এখানে আরেকটা কথা আমি বলেছি, উল্লেখ্য যে কোনো কিছু মেনটেইনিং অথবা হোল্ডিং করার ক্ষেত্রে keep বসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে আমি যেটা বলেছি, দেখেন keep হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং এর পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কেপ্ট। ওকে, এখন দেখেন example, I have kept the eggs in in the I have kept the eggs in the refrigerator, অর্থাৎ আমি ডিমগুলো রেফ্রিজারেটরে রেখেছি। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেউ যদি রেফ্রিজারেটরে ডিম সঞ্চয় করে রাখে তবে কিন্তু সেখানে কিন্তু অবশ্যই কেপ্ট বসাতে হবে বা keep বসাতে হবে। যেহেতু বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে এই জন্য এখানে হ্যাভের পরে কেপ্ট বসানো হয়েছে। Keep the meats keep keep the meats in the freezer, মাংসগুলো ফ্রিজারে রাখো। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথম যে দুটি উদাহরণ, এই দুটি উদাহরণে দেখেন সঞ্চয় করে কিন্তু রাখা হচ্ছে, তাই না? এখানে কিন্তু আমি বলেছিলাম যে কোথাও সঞ্চয় করে রাখা, অর্থাৎ সঞ্চয় করে যখন কোনো কিছু রাখা হয় ফ্রিজে অথবা রেফ্রিজারেটরে যখন রাখা হয় তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই keep বসাতে হবে, আপনারা এখানে put বসাতে পারবেন না। দেখেন তিন নম্বর উদাহরণ দেখেন, He kept he kept his car in the garage and went to London. তিনি তার গাড়ি গ্যারেজে রেখেছিল এবং লন্ডনে গিয়েছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেউ যদি লন্ডনে যায় তাহলে কিন্তু সে দীর্ঘ সময়ের জন্যই যাবে, সেটা এক মাস, দু মাস, ছয় মাস বা যতটুকু যে কয় মাসই হোক না কেন, তাই না? সে কিন্তু দীর্ঘ সময়ের জন্যই কিন্তু লন্ডনে যাবে এবং দীর্ঘ সময়ের জন্য যেহেতু লন্ডনে যাবে বা যায়, সেহেতু আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, এই যে কেপ্ট, হ্যাঁ কেপ্ট কিন্তু বসাতে হবে বা keep বসাতে হবে। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমি কেপ্ট বসিয়েছি, এখানে কিন্তু আপনারা put বসাতে পারবেন না, যেহেতু সে লন্ডনে গিয়েছিল এবং দীর্ঘ সময়ের জন্যই তার কারটি কী করছিল, গ্যারেজে রেখেছিল। He kept he kept his promise, সে তার প্রতিশ্রুতি রক্ষা করেছিল, অর্থাৎ সে সে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা মেনটেইনিং করেছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি এখানে বলেছিলাম যে মেনটেইনিং অথবা হোল্ডিং করার ক্ষেত্রে keep বসে, যেহেতু প্রতিশ্রুতি মেনটেইনিং করা হচ্ছে বা প্রতিশ্রুতি রক্ষা করা হচ্ছে সেই জন্য আপনাদেরকে এখানে কেপ্ট বসাতে হবে, এখানে কিন্তু আপনারা put বসাতে পারবেন না। Keep playing, খেলতে থাকো, Keep playing, খেলতে থাকো, অর্থাৎ তুমি যেভাবে খেলছো সেইভাবেই খেলতে থাকো, অর্থাৎ বিরতি দিও না, একদিন না একদিন তুমি উন্নতি করবা। অর্থাৎ মেনটেইনিং করা, তুমি হয়তো কোনো কাজ করছো, তুমি কোনো কাজ করছো, তুমি হয়তো একদিন সেই কাজটি করে হয়তো পরের দিন তুমি বাদ দিচ্ছ, এরকম করবা না। তুমি মেনটেনিং করে চলবা, তুমি নিয়মিত করবা কাজটি, অর্থাৎ খেলতে থাকো, তোমার একদিন না একদিন উন্নতি হবে। অর্থাৎ মেনটেনিং করার ক্ষেত্রে কিন্তু এখানে keep বসানো হয়েছে। Keep on your study, তোমার পড়াশোনা চালিয়ে যাও। অর্থাৎ এমন না যে তুমি দুদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন বা এক বছর পড়াশোনা করে তুমি বন্ধ করে দিবা, এরকম না। তুমি যে পড়াশোনা করছো তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও, একদিন না একদিন তুমি উন্নতি করবা। ওকে, অর্থাৎ মেনটেনিং করা হচ্ছে। হ্যাঁ, তোমার পড়াশোনা যেহেতু তুমি তোমাকে চালিয়ে যেতে বলা হচ্ছে, সেহেতু তুমি মেনটেনিং করেই তুমি পড়াশোনা চালিয়ে যাও। অর্থাৎ মেনটেনিং করার ক্ষেত্রে কিন্তু এখানে keep বসানো হয়েছে। ওকে, নেক্সট দেখেন keep social distance, অর্থাৎ সামাজিক দূরত্ব বজায় রাখো বা সামাজিক দূরত্ব মেনটেইনিং করো। ওকে, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা বুঝে গেছেন যে keep কোথায় বসে আর put কোথায় বসে। I hope আপনাদের কোনো সমস্যা থাক নাই। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।